এরপরে আপনার একটা প্রশ্ন, কাপড়ে নাপাক লাগলে কি তা একবার ধৌত করলে হবে নাকি তিনবার ধুতে হবে? একবার যদি ভালোভাবে ধোয়া যায় এবং যদি নাজাসাতে গালিজা হয়, অর্থাৎ শরীরই নাপাক হয়, তাহলে নাপাকিটা চলে গিয়েছে, দুর্গন্ধ চলে গিয়েছে, এটা যদি একবার করার মাধ্যমেই হয় তাহলে এটা বৈধ হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি একবারের মাধ্যমে না হয় তাহলে যতক্ষণ এই ময়লাটা দূর না হয় ততক্ষণ এটা পরিষ্কার করতে হবে। আর যদি এটা অশরীরী নাপাক হয়, অর্থাৎ পানি বা তরল জাতীয় হয়, তাহলে একবারে যদি ভালোভাবে ধোয়া যায় তাহলে ইনশাআল্লাহ নাপাকটা দূর হয়ে যাবে, অসুবিধা নেই। তিনবার ধুইতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে তিনবারের কথা এই জন্য বলা হয় যে তিনবার ধুইলে পরিষ্কারটা ভালো করে হয়, নাপাকের আর কোনো কিছু থাকে না অবশিষ্ট, এই জন্য তিনবারের কথা সাধারণত বলা হয়ে থাকে।